আপনারা দু হাজার তেইশে আপনারা দেখেছেন ত্রিপুরার ইতিহাসে এত সুন্দরভাবে নির্বাচন কোনো দিন ত্রিপুরার ইতিহাসে হয়নি। দু হাজার তেইশে আমরা দেখিয়ে দিয়েছি যে কোনো রকম গন্ডগোল ছাড়া, কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি ছাড়া একটা ইলেকশন করা যায়, সেটা দু হাজার ইলেকশনের বিধানসভাতে আমরা দেখিয়েছি। বন্ধুগণ, আমরা কি শুনতাম যে অশুভ যে জোট হয়েছে কংগ্রেস সিপিএম চলে আসছে চলে আসছে। আমাদের সভাপতি প্রায়ই বলেন, উনি আমাদের যে ল্যাঙ্গুয়েজ আছে আই ফোরতাসি আই ফোরতাসি, উনি প্রায়ই বলেন। আমরাও সেটা শুনেছিলাম দু হাজার তেইশের ইলেকশনের সময় যে চলে আসছে চলে আসছে। আমাদের মধ্যে বহু লোক এর মধ্যে কনফিউজ করেছে, কিন্তু এত শান্তিপূর্ণভাবে আমরা এই নির্বাচন লড়ার পরে কি হলো, কি হলো লড়ার পরে সেই আমাদের জনসাধারণ জনতা জনার্দন ভারতীয় জনতা পার্টিকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করেছে, এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে। বন্ধুগণ, আপনারা এর মধ্যে আমাদের পরে পরবর্তী সময়ে যখন আমাদের উপনির্বাচন হয় ধনপুর এবং আমাদের বক্সনগরে, সেখানেও আমরা জানি বক্সনগর জায়গায় সেখানে সবসময় আমরা দেখেছি এই কমিউনিস্টদের একটা ঘর ছিল সেখানে, কিন্তু সেখানে আমরা কি করলাম, সেখানে আমাদের মাইনরিটি সম্প্রদায়ের যারা ওখানে লোক সংখ্যা সবচেয়ে বেশি ছিল, অনেকে বলেছেন সেখানে আমরা জিতব না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস, এই মন্ত্র নিয়ে যখন আমরা ওনাদের কাছে গেলাম, সেখানে ত্রিশ হাজারেরও ভোটে আমরা কিন্তু সেখানে জয়লাভ করলাম। শুধু তাই নয়, ওনাদের জামানত জব্দ করে দিয়েছে আমরা। যেখানে আমরা আমাদের আরেকটা কেন্দ্রে ধনপুরে গত ইলেকশনে আমরা মাত্র সাড়ে তিন হাজার ভোটে জিতেছি, সেখানে উপনির্বাচনে আমরা আঠারো হাজার ভোটে জিতেছি। এবং সেটা কি করে সম্ভব হলো? কারণ আমাদের যে নীতি, আমরা সবাই মানুষকে নিয়ে চলতে চাই, আমরা মারপিটে বিশ্বাস করি না। তো এতদিন ধরে কংগ্রেস এবং সিপিএম এর এদের যে চিন্তাধারা, যে সব সময় একটা ঘোলা জল করো আর সেই ঘোলা জলের মধ্যে মাছ ধরার যে নীতি, সেটা এতদিন ধরে চলে আসছিল। আমার দুঃখ হয়, খুবই দুঃখ হয় যে এটাও দেখে যেতে হয়েছে। কালকে দেখলাম যে কমিউনিস্ট পার্টির সে জিতেনবাবু কংগ্রেস ভবনে গিয়ে বসে আছেন। এর আগে সিপিএম এর বন্ধুগণ গিয়ে সিপি কংগ্রেসের বন্ধুগণ গিয়ে সিপিএম এর অফিসে গিয়ে বসে আছে। সত্যি দুঃখ লাগে, এই জিনিসটা আমাদের দেখতে হয়েছে। এখন কংগ্রেস ভবন থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএম এর ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, এটাও দেখে যেতে হবে। ভাবা যায় কোনোদিন কি হচ্ছে নাকি, এটা কি হচ্ছে? আমি তো এটা ভাবি ভাবতেই পারি না। সেদিন দেখলাম আমাদের যিনি এবার প্রার্থী হয়েছেন পশ্চিম আসনের আমাদের বিপ্লব কুমার দেবজির, তার এগেনস্টে সিপিএম এর প্রার্থী কে হয়েছে? আশিস কুমার সাহা।
সিপিএম এর প্রার্থী কে হয়েছে? আশিস কুমার সাহা। কারণ কালকে উনি যখন বেরিয়েছেন দেখলাম সিপিএম এর ফ্ল্যাগই আমি দেখলাম, লাল ফ্ল্যাগ। আর কারণ উনার কোনো লোক নেই, পায়ের নিচে আর কোনো মাটি নেই। সত্যি করুণ অবস্থা, কি করব বুঝতেই পারছি না ওদেরকে নিয়ে। সত্যি এটাও দেখে যেতে হয়েছে এই বয়সে। আমরা আমরা ঠিক সঠিক পথে আছি, ওরা বেঠিক পথে আছে। ওরা বলছে India, I N D I A, India, এত গেছে, এখন হচ্ছে ইন্ডি, ইন্ডি, এ অ্যালায়েন্স তো শেষ। একজন তো জেলে চলে গেল কালকে দেখলাম। এরপরে কি হবে, একটা একটা করে সেই আই অবধি চলে আসবে যে আই আমি আছি, আর কেউ নেই। আমার তো মনে হচ্ছে ওই যে শোলের শোলের যে একটা, আপনারা জানি না, এখানে আমার সব যুব ভাইয়েরা আছেন, ওনারা দেখেছেন কিনা শোলে যে সিনেমাটা, আসরানি বলছিল যে ওর কাছে খবর গেছে পিস্তল আ চুকা হ্যায়। এই খবর পেয়ে ও সমস্ত সময় তার যে সেই জেলের সমস্ত সন্ত্রীরা নিয়ে চলে গেছে, বলছে হল্ট।